আসসালামু আলাইকুম ভাই সাহেব সকল, কিতা খবর বালানি? আজকে আপনার তারারে আপডেট দেওয়ার চেষ্টা করবো। আপডেট না, একটা মানে একটা ইনফরমেশন হওয়া যায়। আজকের ইনফরমেশনটা হইব কোন কি জাত কোম্পানিত আপনি আইরা, কোন কোম্পানিত আইরা, ও বিষয় নিয়া। মনে করেন রোমানিয়াতে কিন্তু দুই ধরনের কোম্পানি আছে, two type of company have in Romania. So আপনার চয়েস হইতে হইব কোন কোম্পানিত আপনি আইরা, এর বিষয়ে আপনার বিশেষত্ব কিতা, আপনার ফ্যাসিলিটি কিতা হইতে পারে, আপনি কতটুকু বেনিফিটেড হইবা কোম্পানিগুলাত আইলে, আর এবং এর সুবিধা এবং অসুবিধা কিতা হইতে পারে। আজকের এই ভিডিওতে পুরা তথ্যটা তুলিয়া ধরার চেষ্টা করবো। আপনারা অবশ্যই পুরা ভিডিওটা দেখার চেষ্টা করবা। আর তাইলে চলো আমরা প্রথমে কোম্পানি হইব গিয়া রোমানিয়াতে দুইটা, মানে দুই টাইপের কোম্পানি হয়, যার মাঝে একটা হয়েছে গিয়া সাপ্লাই কোম্পানি আর অন্যটা হয়েছে গিয়া জেনুইন, অর্থাৎ মানে অরিজিনাল কোম্পানি যেটা ওটা। এখন আপনি মনে করতে পারেন ভাই আমি কিভাবে চিনমু কোনটা সাপ্লাই কোম্পানি অথবা কি কোনটা জেনুইন কোম্পানি। দেখো, এটা চিনার একটা ট্রিক্স আমি আপনারা দেই। প্রথমত আপনি যে এজেন্সির মাধ্যমে আইবা, ও এজেন্সিরে আপনি জিকাইবা যে ভাই আমারে আপনি কোন কোম্পানির দিরা, কোম্পানির নামটা কিতা। এই কোম্পানির নাম নিবা, কোম্পানির নাম নেওয়ার পরে আপনি গুগলও সার্চ দিবা কোম্পানির নাম লেখিয়া, এরপরে আপনি দেখবা যে এটার মানে কত সাল থেকে এটা স্থাপিত হয়েছে, অর্থাৎ কত সাল থেকে এর যাত্রাটা শুরু হয়েছে। যদি দেখুন আপনি মনে করেন এক্সাম্পল হিসাবে 2020, মানে 2-3 বছর, 2 বছর, 4 বছরের ভিতরে যদি থাকে থাকে, তাইলে আপনি মনে করবা যে এটা সাপ্লাই কোম্পানি। অর্থাৎ এই সাপ্লাই কোম্পানি এমন একটা কোম্পানি যেটা জাস্ট খালি আপনার সাথে একটা ডিল থাকবো যে আপনারে রোমানিয়া পর্যন্ত পৌঁছাইয়া দিব, আর হের যদি সাধ্য মতো ভালো লাগে হয়তো হে আপনারে টুকটাক একটা কাজ ধরাইয়া দিব, বাট বেতন বা আপনার টাকা খাওয়া একটা পসিবিলিটি মানে ইয়েটা সুবিধা হইতো না আর কি। টাকার যে সমস্যা বা স্যালারির সমস্যা অত সব দিক দিয়ে আপনি কোনো বেনিফিটেড হইতে পারতা না। যারা আইসেন সাপ্লাই কোম্পানিত আইয়া যে একটা সমস্যার মাঝে পড়ছেন, একমাত্র তারাও কইতে পারবা যে ভাই আমি আইছি সাপ্লাই কোম্পানিত আইয়া এই সমস্যাত পড়ছি। আর যারা বা যে এই আমার মাল মানে রোমানিয়াত আসেন এমন অবস্থায় সাপ্লাই কোম্পানিত আওয়ার পরে এই ধরনের দুর্ভোগের শিকার হইছেন, আপনার তারারে কইমু বাই অকল আমার যারা আরো বাইয়ান আইতা চাইরা নতুন, অন্তত পক্ষে তারার কথা চিন্তা করিয়া আমার এই ভিডিওর মাঝে একটা কমেন্ট করবা, বিস্তারিত হওয়ার চেষ্টা করবা।
আর এখন চিনবা এইভাবে যে আমি আপনারা কইলাম, গুগলও সার্চ দিবা, পয়লা সার্চ দেওয়ার বাদে দেখবা যে এই কোম্পানির কত সাল থেকে স্থাপিত হয়েছে, তার যাত্রা শুরু হয়েছে। ইভেন আর সব কোম্পানি যে আমি যে 3-4 বছর বা 5 বছরের যে হইয়ার এইখানেও যে সবই সাপ্লাই কোম্পানি হয়ে যাব তাও কিন্তু নাই, মানে 90% এরা সাপ্লাই কোম্পানির হইয়া থাকে। আর এখন এখানোর সুবিধা এবং অসুবিধাটা কিতা? সাপ্লাই কোম্পানির সুবিধা হয়েছে গিয়া ওটাও মানে তারা পারমিটগুলা মানে দ্রুত বা করার চেষ্টা করে, আপনারে দ্রুত তারা মানে রোমানিয়াতে আনার ব্যবস্থা করে। তারা এটা একটা বিজনেস, তারা যদি দ্রুত আনতে পারে, তারা ওয়ার্ক পারমিট দ্রুত বাইর করতে পারে, তাইলে তারা পয়সা তারার পকেটও যায়, তত তাড়াতাড়ি তারার পকেটও যায়। আর এর অসুবিধা তো আমি কইলিছি পয়লাও যে হয়তো আপনার থাকার ব্যবস্থা সুন্দর হইতো না, খানির ব্যবস্থা সুন্দর হইতো না, আপনার স্যালারিও অত বিগ একটা অ্যামাউন্ট হইতো না। তো অনেক সময় দেখা গেছে ট্যাক্স পেমেন্টও করে না তারা। এই যে একটা জটিলতা পড়া লাগে, এটা হয়েছে গিয়া সাপ্লাই কোম্পানির বেশিরভাগ ওয়ার্কার আমরা এই সমস্যার মাঝে পড়ে যাই। এখন আউকা জেনুইন কোম্পানি, অর্থাৎ যেটা আসলেই একটা বড় কোম্পানি, অর্থাৎ তার দেখবান অনেক পুরানা পুরানা কোম্পানি যেগুলা দেখবা আজ থেকে 7 বছর 8 বছর 10 বছর আগ থেকে কিন্তু তার এই মানে ইয়ে করা আছে, মানে তার যাত্রা শুরু হয়েছে এই কোম্পানির। এই কোম্পানির যাত্রা অনেক দীর্ঘদিন থেকে চলে। তো এই ধরনের কোম্পানি যদি আপনি দেখেন, অবশ্যই আপনি মনে করবা এটা আপনার লাগি জেনুইন কোম্পানি। আর আওয়ার আগে অবশ্যই আপনার এজেন্ট আপনি জিকাইবা, অর্থাৎ এজেন্সি বা আপনার ভাই ব্রাদার যদি তাইকা থাকুন তাইনরে জিকাইবা, আপনার যে শুভাকাঙ্ক্ষী আছেন তাইনরে জিকানোর চেষ্টা করবা যে ভাই আমার যে কোম্পানি আপনি আমার দিরা, এই কোম্পানি জেনুইন কোম্পানি নি না সাপ্লাই কোম্পানি, এটা আপনি আগে ইনশিওর হইয়া এরপরে আপনি আপনার ফাইল জমা দিবা। সব কিছু গুজগাছ করিয়া, সব কিছু জাস্টিফাই করিয়া মাতিয়া কথাবার্তার মাধ্যমে যখন আপনি একটা ভালো একটা রেজাল্ট পাইবা তাইনোর কাছ থেকে, তখন আপনি আপনার ফাইল জমা দিবা। আর এখন ফেসিলিটি কিতা জেনুইন কোম্পানির? জেনুইন কোম্পানির মেইন ফেসিলিটি হয়েছে গিয়া আপনার ট্যাক্স হে প্রদান করব, আপনার টিআরসি কার্ড হে করিয়া দিব, ইভেন আপনার খাওয়ার লাগি একটা পয়সা তারা দেয়, টাকা খাওয়া অনেক সময় দেখা আছে টাকা ফ্রি দেয়, আর দেখা গেছে অনেক সময় খাওয়ার যে একটা পয়সা তারা ওটাও প্রদান করে। এটা প্রায় কোম্পানিতে আমার এখানেও পরিচিত যারা, মানে আমি যে বিহর যে সিটিতে আছি এই সিটির ভিতরে যারা আসেন আমার লগে পরিচিত, তারারে আমি প্রায়রেও আমি জিকাইছি যে ভাই আপনি কিভাবে কতটুকু বেনিফিটেড আছেন কোম্পানির মাধ্যমে, আপনার কোম্পানি কতটুকু আপনার বেনিফিটেড দের বা কতটুকু আপনার মানে স্যালারি কতটুকু দের, কিলাখান দের, স্যালারি আপনার ঠিক আছে নি, সপ্তাহে মিলাইয়া। তো তারার লগে মাতলে বোঝা যায় যে আচ্ছা।
এই বিষয় নিয়ে আর একটু পরে আমি কথা হবো, আমার বাস আসছে, আমি দুঃখিত বিষয়টা নিয়ে, আমি অবশ্যই আর একটা স্টেট গিয়া কথা কইম। ধন্যবাদ। আমার পিছনে যে বাসটা দেখতে পারা, আমি ও বাসে আমি ইয়া নামছি মাত্র। আর আপনার তারার লগে যে টপিকটা আছিল, ওই টপিকটা হইল অরিজিনাল কোম্পানির যে বিশেষত্ব। দেখো অরিজিনাল কোম্পানিতে যদি আপনি আইন, তাইলে আপনার টিআরসি কার্ডের লাগি আপনার অত হেসেল নেওয়া লাগতো না, এটা কোম্পানি থাকি তারা করিয়া দিব। আপনার হয় বাসা দুইটা থাকি একটা দিব। এমনও কোম্পানি আছে যে কোম্পানি দেখা গেছে আপনার টাকাও দেয়, খাবারের লাগি পয়সাও দেয়। তো দুই দিক দিয়ে আমি আপনার বেনিফিটেড হইলেন, দেখা গেছে আপনার দুইটাই ফ্রি হয়ে গেল, টাকাও ফ্রি হইলো, খাওয়াও ফ্রি হইলো। আবার কিছু কিছু জেনুইন কোম্পানি আছে যে আপনার খাবারের টাকা দিব, সরি খাবারের টাকা দিত না, বাট থাকার লাগি ব্যবস্থা করিয়া দিত। বেশিরভাগ কোম্পানি দেখছি থাকার লাগি ব্যবস্থা করিয়া দেয়, কিন্তু খাবারের যে অনেক সময় দেয় না তারা। তো ওটাও। আর বেশিরভাগ সাপ্লাই কোম্পানিতে যেগুলো আছে, তারা যদি তারার মাধ্যমে তারা আপনার জব ঢুকাইয়া দেয়, তাহলে দেখা গেছে আপনার যে স্যালারি আয় এখান থেকে তারাও কিন্তু অনেক পার্সেন্টেজ তারাও কিন্তু ফাইলায়, অর্থাৎ তারা মাঝখানেও তারা এজেন্ট হইয়া কাজ করে। তো আমি আশা করি থোড়া ইনফরমেশন আমি বুঝাইতাম পারছি। আর যারা মনে করেন যে এখানেও রোমানিয়াতে আইয়া থাকার তাইনোর কোনো চিন্তা ভাবনা নাই, ঠিক আছে, থাকার চিন্তা ভাবনা নাই, সেই ক্ষেত্রে আপনি হয়তো সাপ্লাই কোম্পানির চয়েস করতে পারেন। এটা এজ your wish, এটা আপনার চিন্তা ভাবনা কিলা হইব পরবর্তী স্টেপ এগুলা আপনি বালা করে জানবা। আপনার যদি একান্ত আওয়া প্রয়োজন বলে মনে করেন দ্রুত, তাইলে আপনি সাপ্লাই কোম্পানি আপনি চয়েস করতে পারেন, যেখানে আপনি এখানে আওয়ার পরে হয়তো কয়েকদিন তাকলা ঘুরাইলা, এরপরে হয়তো একটা সময় আপনি এখান থেকে লিভ করে নিলা। তো এটা হইলে আপনার চিন্তাধারা। তো যারা অনেকের চিন্তাধারা কিন্তু থাকে যে ভাই আমি কেন আমার পরে আমি রোমানিয়াতেও থাকতাম চাই, রোমানিয়াতে কি আমি একটা বেনিফিটেড অর্জন করতাম চাই, তো সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবা একটা জেনুইন কোম্পানি, অর্থাৎ যে কোম্পানিটা দীর্ঘদিন থাকি তার যাত্রা আছে, এখনও চলের কন্টিনিউ, এই ধরনের কোম্পানিত আপনি আওয়ার চেষ্টা করবা, আপনার এজেন্সির লগে কথা কইবা। তো ধন্যবাদ। আর আসলে রাস্তা আমার ভিডিওগুলো বেশিরভাগ রাস্তার পাশাপাশি হয়, দেখা গেছে আমার কোনো পার্সোনালি কোনো স্টুডিও নাই, আর রুমও বইয়া বইয়া করাও আসলে পসিবল হয় না, কারণ আমার সাথে আরও মানুষও আছে, তারাও বস রুমও থাকে। তো দেখা গেছে মানে আমার লাগি যেমন তারা ডিস্টার্ব ফিল করব, ও কারণে আমি চাই না তারা আমার লাগি ডিস্টার্ব ফিল করুক। That's why আমি আসলে রাস্তাত বার হয়ে যাই, আপনার তারারে কিছুটা ভিউও দেখাইতাম পারি, প্লাস আমিও দেখি, আর আপনার তারারেও আপডেটটা অথবা কোনো ইনফরমেশন থাকলে আমি আপনারা দেওয়ার চেষ্টা করি। তো ধন্যবাদ, আজকে ও পর্যন্তও থাকুক। আর একটা নতুন কোনো ভিডিওর লাগি আপনারা অপেক্ষা করুকা, ইনশাআল্লাহ নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।